উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়কে একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দিলেন ইসলামপুরের ব্যবসায়ী সংগঠন Federation of Islampur Traders Organisation অর্থাৎ ফিটোর সদস্যরা। ব্যবসায়িক সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কানিয়ালাল বোথরা প্রেসিডেন্ট, সুভাষ চক্রবর্তী সভাপতি সহ অন্যান্য সদস্যরা। সাত দফা দাবি ভিত্তিক এই স্মারকলিপি প্রদান করা হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যানকে। ইসলামপুর শহর থেকে রাতে কলকাতার রকেট সার্ভিস, শিলিগুড়ি থেকে ইসলামপুর সন্ধে সাতটার পরে বাস সার্ভিস সহ ইসলামপুর থেকে লোকাল রুটে বাস পরিষেবা চালু করা সহ রায়গঞ্জের কর্ণজোড়া থেকে ইসলামপুরে বাস পরিষেবা চালু করার সহ বিভিন্ন দাবিতে আজ ডেপুটেশন দেওয়া হয়। চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, এগুলো চালু করার ব্যাপারে খতিয়ে দেখা হবে। তিনি বলেন, ইসলামপুর শিলিগুড়ি রুটে সিএনজি বাস পরিষেবা চালু করার ব্যাপারেও ভাবনা চলছে।
যে আমাদের নর্থ বেঙ্গলের অনেক একজন লোক, আমরা নর্থ বেঙ্গল লোক এনবিসি চেয়ারম্যান পেয়েছি। তো বিভিন্ন সমস্যা আমাদের ইসলামপুরবাসীদের রয়েছে, সেটা নিয়ে আমরা একটা মেমোরান্ডাম ওনাকে দিয়েছি। যেমন ধরুন আজকে যদি কেউ কর্ণঝোড়া যায় কোনো কাজ করে ডিএম অফিসে, বা তার বিকালে ফেরার কোনো আমাদের ব্যবস্থা ছিল না, কেন পাঁচটার পর কোনো গাড়ি পাওয়া যায় না, চারটার চারটার পর কেউ যদি ছটা সাতটার একটা গাড়ি দরকার ছিল, সেটা আমরা পার্থবাবুকে বলেছি যে কর্ণঝোড়া থেকে যদি বিকালের দিকে একটা আমাদের গাড়ি যদি এখানে ইসলামপুরে, তাহলে আমাদের ইসলামপুরবাসীরা খুব উপকৃত হবেন। এবং শিলিগুড়ি, এখান থেকে শিলিগুড়ি থেকে যদি কাজ করে বিকালে রাতে কেউ ঘুরতে চায়, তো পাঁচটার পরে ওখানে কোনো গাড়ি নেই। আর যে দূরপাল্লার গাড়িগুলো, ওগুলো প্যাসেঞ্জারকে নিতে চায় না। তো আমরা বলেছি যে ওখান থেকে যদি সাতটা সাড়ে সাতটার মধ্যে কোনো একটা গাড়ি থাকে, তাহলে আমাদের ইসলামপুর পর্যন্ত ইসলামপুরের প্যাসেঞ্জাররা উপকৃত হবেন, তারা এখানে ফিরতে পারবেন।
ইসলামপুর পর্যন্ত,
আর বিভিন্ন রুট, যেগুলো রুট আগে ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। যেমন এখান থেকে দাসপাড়া একটা রুট ছিল, গাড়ি ছিল, হ্যাঁ।
গোয়াবাড়ি পর্যন্ত।
আরেকটা ছিল, আমরা বলেছি যে ইসলামপুর লক্ষ্মীপুর হয়ে গোয়ালগঞ্জ পর্যন্ত একটা খুব মানে ভালো রুট এটা, ওদিকে যাওয়ার কোনো গাড়ি নেই, ওদিকে আর প্রচুর লোক ইসলামপুরে আসে, তো ওই একটা রুট আমরা বলেছি। আর আমরা একটা বলেছি এখান থেকে কলকাতায় একটা রকেট বাস ইসলামপুর থেকে যদি চালু করা যায়, সেটা আগে ছিল এক, সেটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ কোভিডের পরে বন্ধ হয়ে গেছিলো, সেটাও আমরা বলেছি। আর আরেকটা বলেছি আমরা ইসলামপুর থেকে নবদ্বীপ, নবদ্বীপ ধাম চৈতন্য মহাপ্রভুর জায়গা, ওখানে বড় একটা মন্দির হচ্ছে, তো ইসলামপুর থেকে নবদ্বীপ একটা গাড়ি ডিমান্ড সবাই, ওটা একটা আমরা বলেছি। আর সিএনজি বাস নিয়ে কথা হয়েছে যে প্রচুর সিএনজি বাস, তো আমাদের পার্থবাবু বলেছেন এখানে যদি সিএনজির ব্যবস্থা করা যায়, তো আমরা এটা বলছি, এনাকে আশ্বাস দিয়েছি যে আমরা এখানে দু তিনটা পাম্পে ইমিডিয়েট সিএনজির ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
সিএনজি চালু হলে এনারা কুড়িটা বাস এদিকে প্রোভাইড করবেন, তিরিশটা বাস সিএনজি এখানে যদি পাওয়া যায়, তাই সেটা আমরা বলেছি আমরা ইমিডিয়েট একটা চেষ্টা করে যেন এখানে দু তিনটা পাম্পে সিএনজির ব্যবস্থা করা যায়, সেটা আমরা দেখে নেব। আমি বলেছি, এনাকে আশ্বাস দিয়েছি। তাহলে কী হবে কি, সিএনজি বাসগুলো খুব ভালো বাস, আর এই বাস হ্যাঁ পরিবেশ ভালো হবে।
পরিবেশ বান্ধব।
আর তারপর এই বাসগুলো আমাদের কলকাতা রুট, বিভিন্ন দূরপাল্লা রুটে যদি আমরা দেয় পাই তাহলে খুব মানে যাত্রাও খুব ইয়ে হবে। তো আমাদের খুব সৌজন্যমূলক অবস্থায় কথা কথা হয়েছে এবং ইনি আমাদের খুব এত ভালো অফিসার আমরা পেয়েছি, এটা মানে মনে হয় না যে অফিসার, একদম ঘরের মনে ঘরের ছেলে। তো আমি
বললাম আপনারা তো এখানকার সর্ববৃহৎ ব্যবসায়িক সংগঠন, এই ইসলামপুর ডিপোর জন্মলগ্ন থেকেই একাধিক সমস্যা রয়েছে, কর্ম মানে কর্মী অপ্রতুলতা রয়েছে।
হ্যাঁ
আপনাদের এই ডেপুটেশনে কি মেমোরেন্ডামে কি সেটা স্থান পেয়েছে?
হ্যাঁ না না একদম আমরা বলেছি এখানে যে ডিপো আছে সেটাকে আরও নতুন করে একটু ইয়ে করার, আপডেট আপগ্রেড করার জন্য উনি বলেছেন না এটা দরকার আছে, করেছে।
আপগ্রেড করা।
আর আপগ্রেড হলে গাড়ি বেশি হলে কর্মসংস্থানও বাড়বে, এখানে লোকে আমাদের ছেলেরা কাজও পাবে। তো ওদিক দিয়েও ইনি আমাদের খুব মানে আশ্বাস দিয়েছেন। আশা করব যে ইনি আমাদের যে কথাগুলো আমরা মেমোরেন্ডাম দিয়েছি সেটা অতি শীঘ্রই পূরণ হবে।
ঠিক ঠিক, ধন্যবাদ। করে আসতে হয় এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন? আজকে তো এনবিএসটিসির চেয়ারম্যান রয়েছেন এখানে,
সর্বপ্রথম আজকে এই স্বল্প সময়ের মধ্যে আপনারা সাংবাদিক বন্ধুরা আমাদের এই ছোট্ট একটা প্রোগ্রাম, দাদা এসছেন, তো এখানে আপনারা আসার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনি যে প্রবলেমটা বললেন এটা ইসলামপুরের বর্তমান জ্বলন্ত প্রবলেম। আমরা দেখতে পারছি যে প্রাইভেট বাসগুলো বিশেষ করে রাত্রি রাত্রিবেলা যে আসছে, তারা শিলিগুড়ি থেকে কলকাতাগামী যে বাসগুলো আছে শ্রীকৃষ্ণপুরের বাঙালি ধাবার ওখানে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে তারা বাইপাস হয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এবং যারা কলকাতার থেকে আসছে কিছু বাস, তারা ম্যাক্সিমামই আমাদের অলিগঞ্জের ওখানে বাইপাসের মধ্যে হ্যাঁ সেখানে নামিয়ে দিয়ে তারা চলে যাচ্ছেন।
টুয়ার্ড শিলিগুড়ি বা কোচবিহার যেগুলো যায়,
এর ফলে কি হচ্ছে, আমাদের রাত্রিবেলা যারা প্যাসেঞ্জার আসছেন তাদের একটা জীবনের ঝুঁকি তো থেকেই যাচ্ছে, এবং পণ্য সামগ্রিক বা অর্থ সাথে যাই থাকুক, ব্যাগ যাই থাকুক না কেন, সেগুলোও চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা।
নিরাপত্তার বিষয়।
আপনারা জানেন প্রায় হাফ কিলোমিটার রাস্তা বা এক কিলোমিটার রাস্তা, ওখানে কিন্তু তেমনভাবে লোকালয় নেই, যার জন্য ওই ফাঁকা রাস্তাটা পার হয়ে যত যখন স্কলার পার হয়ে ওই ব্রিজটা, পুঠিয়ামোড়ের ব্রিজটা পর্যন্ত না আসছে, ওই জায়গাটায় কিন্তু আমাদের একটা ভয় থেকেই যায়। সেই কারণে প্রতিনিয়ত এটা হচ্ছে রেগুলার এটা হয়েছে। আমরা কয়েকদিন আগে আমরা আমাদের মাননীয় পৌরপ্রধানকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি, সেই ডেপুটেশনের মাধ্যমে আমরা এটা জানিয়েছি এবং উনিও যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা এর পরবর্তীতে ধাপ আমরা ইয়ের কাছে গিয়েছিলাম, আমাদের ট্রাফিক ওসির কাছেও গিয়েছিলাম। আমরা আগামীতে এসডিও ম্যামের সাথে কথা বলবো এবং পরবর্তীতে যেখানে যেখানে কথা বলতে হবে অবশ্যই কথা বলবো। তো আজকে পার্থবাবু আমাদের এখানে এসছেন, আমরা খুব খুশি। ওনার নর্থ বেঙ্গলের উনি এনবিএসটিসির চেয়ারম্যান বটেই, কিন্তু উনি ইসলাম নর্থ বেঙ্গলের মানে একজন গর্বিত মানুষ তৈরি হয়ে গেছে যে আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ সময় ধরে উনি নর্থ বেঙ্গলকে ডেভেলপ করার জন্য যেভাবে উনি কাজ করছেন, আমরা সবসময় আমরা পোর্টালের মাধ্যমে বা কোনো আমাদের ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পাই। তো আমাদের খুব ভালো লাগে যে এইভাবেই ডেভেলপমেন্ট একজন কী কীভাবে করে যাচ্ছে পরিশ্রম। আজকে উনি ইসলামপুরে স্বল্প সময়ের জন্য এসে আমাদের সময় দিয়েছে, সেজন্য ওনাকে আমাদের federation of Islampur traders অর্গানাইজেশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং উনি সুস্থ থাকুক, এভাবেই কাজ করুক, আমরা এটা চাইব।
কি কি দাবি রাখলেন?
তো আমরা আজকে যে সমস্ত দাবি রেখেছি, আমাদের প্রেসিডেন্ট আপনাদেরকে সবই বলেছে। আমরা সর্বোপরি দাবি রেখেছি ইসলামপুর ডিপোটার ডেভেলপমেন্ট, সব দিক থেকে ডেভেলপমেন্ট। আমাদের যেরকম এখানে ধরুন আমাদের
শুধু নয়, এটা আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে আমাদের একটু কর্মী সংকট রয়েছে। এ ব্যাপারে আমরা সরকারকে অবগত করেছি এবং আমরা যতদূর জানি আমাদের পরিবহন মাননীয় পরিবহন মন্ত্রী আমাদের আশ্বস্ত করেছেন হয়তো স্বল্প সময়ে বেশ কিছু কর্মী নিয়োগ করা সম্ভব হবে, আমরা সেটা অনুমোদন হয়তো পেয়ে যাব, তাহলে আমরা আরও অতিরিক্ত বাস রাস্তায় নামাতে পারব।
দাদা, যেটা বলবো যে ইসলামপুর শহরে বাইপাস হওয়ার পরে যেটা সমস্যা দেখ বললাম একটু আগেই ফিটোকে, যে একদিকে অলিগঞ্জ বাইপাসে প্যাসেঞ্জারদের নামতে হচ্ছে, আর আরেকদিকে হচ্ছে আপনার হচ্ছে শ্রীকৃষ্ণপুর বাইপাসে প্রায় ছ কিলোমিটার সাত কিলোমিটার রাস্তা নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে মানুষকে আসতে হচ্ছে। এনবিএসটিসি ইসলামপুর টু রায়গঞ্জ এবং এনবিএসটিসি ইসলামপুর টু শিলিগুড়ি সান্ধ্যকালীন এবং সকালের বাসের দাবি করেছে ফিটো, কি বলবেন?
আমাদের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আমাদের বাসগুলোকে যে রায়গঞ্জ ইসলামপুরের প্যাসেঞ্জার যখনই থাকবে তাদেরকে বাইপাসে না নিয়ে গিয়ে ইসলামপুরের ভেতর দিয়ে নিয়ে যাওয়ার ইনস্ট্রাকশন রয়েছে। আমি নিজেই গতকাল বহরমপুর থেকে কোচবিহার রকেটে ইসলামপুরে এসেছি এবং আরও কয়েকজন প্যাসেঞ্জার ছিল, আমরা সকলে কিন্তু এখানেই নেমেছি এবং যাওয়ার সময় আমি ওই বিষয়টি লক্ষ্য করেছি। তো স্বাভাবিকভাবে আমাদের ক্ষেত্রে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা যাত্রী পরিষেবার ক্ষেত্রে যাত্রীদের স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, এক্ষেত্রে অসুবিধা হওয়ার কথা নয় আমাদের এন্ড থেকে।
উত্তরবঙ্গে যদি পরিবহন মন্ত্রী কারোর উপর ভরসা করে তার তিনি হচ্ছেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের উপরে। বড় কথা হচ্ছে প্রাইভেট বাসগুলো মনমানি করছে বিভিন্ন জায়গায় এবং সরকারি বাসের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে দেখা যাচ্ছে একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটছে। সাম্প্রতিককালে চাকুলিয়াতে এরকম একটা ঘটনা ঘটেছে, কি বলবেন?
না, আমি পরিবহন মন্ত্রী সম্প্রতি আগামী হয়তো দু তারিখ শিলিগুড়িতে আসবেন, একটা বৈঠক রয়েছে, নিশ্চিতভাবে এই বিষয়গুলো আমরা তাকে অবগত করব, এই ব্যাপারে যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আজকে ফেডারেশন অফ ইসলামপুর ট্রেডার্স যে ইউনিয়নস রয়েছে, একটা সর্ববৃহৎ মার্চেন্ট অ্যাসোসিয়েশন, প্রায় ছ হাজারের মতো তাদের সদস্য সংখ্যা, তারা বেশ কিছু দাবি আমার কাছে রেখেছে, প্রায় সাত দফা।
কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তাতে রয়েছে যে শিলিগুড়ি থেকে ইসলামপুর সন্ধ্যা সাড়ে পাঁচটার পরে কোনো গাড়ি নেই, তারা সাতটা বা সাড়ে সাতটার দিকে আরেকটা গাড়ি চাইছে। এই বিষয়টি আমি যথাযথভাবে উদ্যোগ গ্রহণ করব যাতে খুব শীঘ্রই এটা সমাধান করা যায়। একইভাবে তারা দাবি করেছে যে হেডকোয়ার্টার যেহেতু রায়গঞ্জ ইসলামপুরে কর্ণঝোড়া, সেখান থেকে অফিস টাইমে ফেরার বহু মানুষ কাজে যায় রায়গঞ্জে হেডকোয়ার্টারে, সেখান থেকে ফিরতে তাদের অসুবিধা হয়, সন্ধ্যার সময় গাড়ি থাকে না, অধিক রাতে আবার গাড়ি থাকে। তো সেই জায়গাটা কীভাবে ফিল আপ করা যায়, বালুরঘাট বা কালিয়াগঞ্জ কানেক্টিভিটি করে বাড়ানো যায় কিনা, এই ব্যাপারে আমি আমরা উদ্যোগ নেব।
ইসলামপুর থেকে দার্জিলিং রুটে একটা বাস ছিল।
এবং এখানে দু হাজার উনিশ সালে একটি নাইট সার্ভিস ছিল রকেট বাস, কিন্তু করোনার পরে সেটা বন্ধ হয়ে যায়।
জিজ্ঞেস কর যে ইসলামপুর থেকে দার্জিলিং রুটে একটা বাস ছিল, ওটা বন্ধ হয়ে গেছে।
সেটা পুনরায় চালু করবার জন্য এই ইউনিয়নসের পক্ষ থেকেও যেমন দাবি করা হয়েছে, মাননীয় পৌরপিতা কানাইলাল আগরওয়াল তিনিও এসেছেন, তিনিও একই কথা বলেছেন।
ওটা লেখা জিজ্ঞেস কর, ওটা ইসলামপুর থেকে দার্জিলিং রুটে একটা বাস ছিল সকালে, ওটা ভালো হবে, ঘুরতে যাবো তাহলে।
আমরা এটা গুরুত্ব সহকারে বিবেচনা করব। আর স্থানীয় রুটে, লোকাল রুটে যে বাসের কথাগুলো বলেছেন, এখন তো দেখুন ট্রেকার বা অটো এ ধরনের জাতীয় ভেহিকেলসগুলো রয়েছে, তো আমরা সার্ভে করে দেখে যদি সেই রুটগুলো লাভজনক হতে পারে সেক্ষেত্রে আমরা বিবেচনা করতে পারি, কিন্তু এই মুহূর্তে সেগুলো কতটা সদর্থকভাবে আমরা দেখতে পারবো সেটা নিয়ে প্রশ্নবোধক রয়েছে।
ওখানে একটা বাস ছিল, দিকে বাদল চলে গেল। প্যাসেঞ্জারও হয় না
কিন্তু ওদের ওনাদের দাবিকে মান্যতা দিয়ে আমরা অফিসার্সকে দিয়ে আমরা রুটগুলো।
দিল্লি থেকে শিলিগুড়ি দার্জিলিং এরিয়া প্যাসেঞ্জার প্রচুর লাগে, অন্য গাড়ি
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।